আমার যেটা মনে পড়ে সেটা হচ্ছে খুব মানে অ্যাকচুয়ালি আমি তো খুব কম বয়সে চাকরিতে ঢুকেছি, তখন আমার 21 বছর বয়স, মানে মানে বলতে গেলে আমার খেলাধুলারই সময় ছিল। তো আমি চাকরিতে ঢুকেছি, তখন আমার স্কুলে রবীন্দ্র জয়ন্তী হতো ওই গরমের ছুটি পড়ার আগের দিন। আমি প্রথম ঢুকেছি বলেই আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে তুমি অ্যারেঞ্জ করবে। কি করে জানতে পেরেছিল জানি না, মানে এটা সবাই জানতে পেরে যায়।
এটা ভালো পারো।
তো আমার ওই ছেলে মেয়েদের সাথে প্রথম বছরের আমার মনে আছে যে ওদের যে ওই ঠিক একই রকম যে খুব বেশি আয়োজন ঠিক নয়, হয়তো দিন পাঁচেক কি 3 দিন আগে হয়তো আমাকে এরকম বললো যে তোমরা এরকম করতে হবে। তো কয়েকজনকে মিলিয়ে আমি তখন রিহার্সাল দিতাম, ঠিক আছে। আমার মনে আছে যে 3টে 5টা ক্লাস করে তারপরে বাকি সময়টা, মানে 8টা ক্লাস হয়, বাকি 3টেতে রিহার্সাল করছি, 5টা ক্লাস করছি, মানে 8টাতেই আমি এঙ্গেজ আছি। কিন্তু মানে এবং তখন বয়সটা অনেকই কম ছিল, মানে তখনকার ক্লান্তিও লাগতো না। এই তাকে হয়তো কয়েকজনকে নাচ তোলাচ্ছি, সঙ্গে সঙ্গে একটা পিরিয়ড নাচ করি, তারপরে আবার গান তোলাচ্ছি, তারপরে আবার একজনকে কবিতা বলাচ্ছি। এইভাবে আমরা আয়োজন করেছিলাম। আর 2010 সালে একটু বড় করে রবি ঠাকুরের একটা আয়োজন হয়েছিল এবং সেখানে আমার মনে আছে যে আম পাতা লাগিয়ে আমরা ব্যাচ করেছিলাম, কিশলয় অনুষ্ঠানটার নাম ছিল। তো ব্যাচ করে আমরা আম পাতা দিয়ে তার উপরে কিশলয় লিখে আমরা এরকম ব্যাচ করেছিলাম, আমাদের ছেলেমেয়েরা করেছিল। তো সেই স্মৃতিগুলো খুব মনে পড়ছে যে এখন তো সামার ভেকেশনটা কখনো এগিয়ে দিচ্ছে, কখনো পিছিয়ে দিচ্ছে গরমের জন্য, ফলে লাস্ট 2-3 বছর ছেলেমেয়েদের সাথে আর এই দিনটা কাটানো যাচ্ছে না।
ওর মধ্যেই পড়ে যায়।
কিন্তু আমি ভীষণ লাকি যে বঙ্গসেনা আছে, বিভিন্ন জায়গায় আছে, কোনো না কোনো জায়গায় রবি ঠাকুরের পায়ের তলায় গিয়ে বসতে পারি।
একদম।
আর যদি খুব কোনোদিনও খুব আকাল যায় যে কেউ আমাকে ডাকলো না, ঠিক আছে, তখন আমার ঘরে যে রবি ঠাকুর আছে তার সাথে আমি সময় কাটাই। এবং আমার যেটা আরো বড় প্রাপ্তি হচ্ছে যে আমাদের 22শে শ্রাবণটা আমার বাড়িতে হয়। এবং জানি না মায়েরই বোধহয় কিছু গন্ডগোল হয়েছিল যে 22শে শ্রাবণ আমার জন্মদিন, মানে আমি জন্মেছিলাম, ফলে ওই দিনটা আমি আমার বাড়িতে সবাইকে ডাকি যে রবি ঠাকুরকে স্মরণ করার জন্য। তো এবং রবি ঠাকুর যেটা আমার ফিলোসফিক্যালি ফিল হয় যে যে কোনো ইমোশনে রবি ঠাকুরের যদি একটা গান না পাওয়া যায়, আর এবং আমার সবচেয়ে যদি বলা হয় যে রবি ঠাকুরের তো রচনা ভাস্ট, একটা মানুষ তার জীবদ্দশার সমস্ত ছুঁয়ে যেতে পারে না, রবি ঠাকুর যা লিখে গেছেন তার মধ্যে আমাকে খুব টানে গান আর ছোট গল্প।
না পাওয়া যায়। একদম।
রবি ঠাকুরের ছোট গল্প এবং মানে ছোট গল্পের যে শক্তি রয়েছে সেটা অন্য কোনো গল্পকার বোধহয় আগামীতেও করে উঠতে পারবে বলে আমার মনে হয় না।
সন্দেহ আছে।
হ্যাঁ, এবং যে রবীন্দ্রসঙ্গীত, যে মানে যে কোনো একটা ইমোশনে আপনার দুঃখ হয়েছে, আপনার প্রেম পেয়েছে, আপনার প্রেমিক আপনাকে দেখে মুচকি হেসে চলে গেছে, তার জন্য একটা গান একটা রয়েছে, একটা সুন্দর।
গান আছে।
এটা আমার কাকিমাও বলে।
তো এইটা একটা বিস্ময় আমার মনে হয়। এবং এই জন্য যতই পপ আসুক, র‍্যাপ আসুক, কোক স্টুডিও হচ্ছে, কোক স্টুডিও বাংলা হচ্ছে, রবি ঠাকুর রবি ঠাকুর থেকে যাবে এবং
রবি ঠাকুর, রবি ঠাকুর। তার বিকল্প
সবচেয়ে বড়
হ্যাঁ
সে নিজে।
জীবনমুখী যদি কবি কেউ হয়ে থাকে, রবি ঠাকুর হচ্ছে সবচেয়ে বড় জীবনমুখী কবি।
হ্যাঁ। আর আমি তো প্রথমেই বলছিলাম যে আজকে আমাদের যে একটা শুরু হলে হয়তো ভালো হতো, ডিরেক্টরের একটা কাজের জন্য হয়তো আমরা করতে পারিনি, কিন্তু তাও আমার মনে হয় রবি ঠাকুরের আশীর্বাদ আমাদের। এবং সবচেয়ে কথার মধ্যে আমার ভীষণভাবে আমি ধন্যবাদ যে আমাদের যে রঙ্গসেনার যে নাটকটা, সেটা খুব মানে কানার মধ্যে ঝাপসা, যাই হোক, হ্যাঁ, শ্রীচরণ কমলেশু, সেটা রবি ঠাকুরের লেখা।
শ্রীচরণ শ্রীচরণ কমলেশু।
তারপরেও আমরা একটা প্রোডাকশন করি বিদায় অভিশাপ, সেটাও খুব ভালো সাড়া পেয়েছিলাম।
হ্যাঁ, বিদায় অভিষেকটাও খুব ভালো করে,
এবং এবার আমাদের ব্লাডি রেড ওরিয়েন্টাল নাটকটা হবে, কাজ শুরু হবে হয়তো এর মধ্যেই শুরু হয়ে যাবে, দীপ আসলেই হয়তো শুরু হয়ে যাবে। তো সেটাও যেন রবি ঠাকুর আমাদের আশীর্বাদ করেন যে আমরা সেটা নিয়েও যেন ভালো করে এগোতে পারি।
ভালো কাজ করতে পারে।
ওই রক্তকরবীরই একটা অংশ, নন্দিনী আর বিশু পাগলের অংশটা আমি পাঠ করছি, ঠিকঠাক হবে কিনা আমি জানি না। নন্দিনীর প্রবেশ। পাগল ভাই, নূরের রাস্তা দিয়ে আজ সকালে ওরা পৌষের গান গেয়ে মাঠে যাচ্ছিল, শুনেছিলে? আমার সকাল কি তোর সকালের মতো গান শুনতে পাবো? এই যে ক্লান্ত রাত্রিটাই ঝেঁটিয়ে ফেলা উচ্ছিষ্ট। আজ মনের খুশিতে ভাবলুম এখানকার প্রাকারের উপরে চড়ে ওদের গানে যোগ দেব, কোথাও পথ পেলুম না, তাই তোমার কাছে এসেছি। আমি তো প্রাকার নই, তুমি তো আমার প্রাকার। তোমার কাছে এসে উঁচুতে উঠে বাহিরকে দেখতে পাই। তোমার মুখে কথা শুনে আশ্চর্য লাগে। কেন? যক্ষপুরীতে ঢুকে অবধি এতকাল মনে হতো জীবন হতে আমার আকাশখানা হারিয়ে ফেলেছি। মনে হতো এখানকার টুকরো মানুষদের সঙ্গে আমাকে এক ঢেকিতে কুটিয়ে একটা পিণ্ড পাকিয়ে তুলেছে, তার মধ্যে ফাঁক নেই। এমন সময় তুমি এসে আমার মুখের দিকে এমন করে চাইলে, আমি বুঝতে পারলেও আমার মধ্যে এখনো আলো দেখা যাচ্ছে। পাগল ভাই, এই বন্ধ ঘরের ভেতর কেবল তোমার আর আমার মাঝখানটাতেই একখানা আকাশ বেঁচে আছে, বাকি আর সব বোঝা। সেই আকাশটা আছে বলেই তোমাকে গান শোনাতে পারি। তোমায় গান শোনাবো, তাই তো আমায় জাগিয়ে রাখো।
ওগো ঘুম ভাঙানিয়া তোমায় গান শোনাবো। চমক দিয়ে তাই তো ডাকো, বুকে চমক দিয়ে তাই তো ডাকো। ওগো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো। এলো আধার ঘিরে, পাখি এলো নীড়ে, তরি এলো তীরে। শুধু আমার হিয়া বিরাম পায় না গো। ওগো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো। পিসু পাগল, তুমি আমাকে বলছো দুঃখ জাগানিয়া? তুমি আমার সমুদ্রের অগম পারের দ্যুতি। যেদিন এলে যক্ষপুরীতে, আমার হৃদয়ের লোনা জলের হাওয়া এসে ধাক্কা দিলে। আমার কাজের মাঝে মাঝে কান্না হাসির দোলা তুমি থামতে দিলে না যে। আমায় পরশ করে প্রাণ সুধায় ভরে তুমি যাও যে সরে। বুঝি আমার ব্যথার আড়ালেতে দাঁড়িয়ে থাকো। ওগো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো। এটুকু।
অপূর্ব, অপূর্ব, ভীষণ সুন্দর।
Thank you.